Niloy এ বের কান্দে চড়ে চড়ে গুরবানছে, তুমি কি দাদার কান্দে চড়ছ? এ রে বাবা রে, বোয়াল মাছের নাগাল আ করছে। হ্যাঁ, এই বোয়াল মাছের নাগাল আ, বোয়াল মাছের নাগাল আ করছে রে। পড়ে যাবা পড়ে যাবা, খুশি কত আমাকে নিলয় কিন্তু নিলয় বলছি, লিখন কিন্তু নিলয় খুব ভালোবাসে, খুব আদর করে। যদি দেখে যে কোনো মুখে যাবেন সে কোনো ই, তাহলে এক দৌড় দিয়ে যায় ধরে নিয়ে আসে পড়ে। না না আদর করে না দাদা, আদর করে না, করে না। তুমি আদর করো, তুমি না খালি মারো। ওই যে ঘুরবার যাবেন লিখন সারাদিন নিলয় নিয়ে খেলে, নিলয়ের চোখে চোখে রাখে। আমি যদি কাজ করতে যাই চোখে চোখে রাখে, তারপরে হলো দেখে দেখে রাখবো কোন মুখে গেল নাকি, কোনো জঙ্গলে গেল নাকি, জলে গেল নাকি, ও সব সময় দেখে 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 রাখে। তো আমাদের তো ঠাকুর বানানো শুরু হয়েছে আজকে তিন চার দিন হয়, তো আমরা ভিডিও করছিলাম না। তো এই কয়েকদিন তো আমাদের এইখানে মানে ইন্টারনেট না থাকার কারণে ভিডিও মিডিও দেওয়া যায় নাই, তো আমি সেজন্য ভিডিও করতে মানে করি নাই। তো মানে কি বলবো, আমাদের লিখনের বাবাও আর কি একটু অসুস্থ ছিল কয়েকদিন, তো এখন আর কি আছে মোটামুটি ঠিক আছে। তো কয়েকদিন অসুস্থ থাকার কারণে আমি একটু ঝামেলায় পড়ে গেছিলাম, এই জন্য এই কয়েকদিন ভিডিও করি নাই। এমনিতেও ভিডিও দেওয়া যায় নাই, সেজন্য ভিডিও করি নাই। আর এক হইতেছে অসুস্থ থাকার কারণে আর ভিডিও করি নাই। তো তো আমাদের বাড়িতে দূর্গাপূজা হয় প্রত্যেক বছর জানেন, তো এর আগে আর কি আমরা করছি, সবাই জানেন। তো এই বছর আর কি লিখনের বাবা অসুস্থ থাকার কারণে ও লিখনের বাবা বলছে যে এই বছর তো আমি পূজা করতে পারবো না। তো পরে ভক্ত বলছে ঠিক আছে তাহলে এই বছর পূজা আমি করি। তো এই জন্য আমার অনেকে আবার জিজ্ঞাসা করছেন আমাদের কমেন্টে যে এই বছর পূজা কে করবো। তো এই বছর আহ, আমাদের ছিল, আমরা বলছিলাম একবার বলছিলাম যে পূজা করবো, পরে আবার লিখনের বাবা অসুস্থ থাকার কারণে আর কি না করে দেওয়া হয়েছে যে এই বছর আমরা করব না। পরে আর কি ভক্তই আর কি পূজা নিছে, তো ভক্ত আর কি এই বছর পূজা করব। তো আপনারা পূজার ঠাকুর বানানোর ভিডিও সম্পূর্ণ ভক্তর চ্যানেলে দেখতে পাবেন। তো আমি আর কি এই কয়েকদিন আর ঠাকুর বানানোর ভিডিও করি নাই। আইসা বলছো, আমি হাঁসরে তাড়াইতেছিলাম, হাঁস ধরা উপরে উঠে বসে রয়েছে। আমাদের হাঁস এখন জলে থাকে তো অনেক খাবার পায়, জলের মধ্যে খাবার আছে ওগুলা খায়। হাঁস ডিম পারে প্রত্যেকদিন চারটা পাঁচটা করে ডিম পারে। তাই না? নামে দাও জলে থেকে, জলে পড়ে যাইব, নামে দাও নামে দাও। হ্যাঁ চলো চলো চলো, আমরা ঠাকুর দেখি গে। ঠাকুর বানানো হয়েছে না, ওর হাত নিয়ে যাও, হাত ধরে নিয়ে যাও, চলো।
যাবো না।
তো এই যে আমাদের এখানকার জল তো হয়েছিল, মোটামুটি খারাপ হয় নাই, জল এখন আবার একটু একটু কমে যাইতেছে, মানে যতটুকু জল হয়েছিল এখন আবার আস্তে আস্তে কমতেছে। তো চলেন যাই দেখি একটু বাড়ির দিকে। ঠাকুর বানানোর ভিডিও তো আমি করিই নাই, তো ওরা করছে, ভক্তকৃষ্ণ ওরা করছে, তো ওদের ভিডিওতে দেখতে পাবেন। তো আমি ভাবছি যে একটু দেখাই দেই আমাদের ভিডিওতে, তো আমাদের এই বছরের ঠাকুর কেমন হইতেছে বানানো। অনিমা, পূজার দায়িত্ব ঘাড়ে নিয়েছো, কেমন লাগে? ভালো, অনেক ভালো, তাই না? কাজটা চাপাইতেছ? ওই যে রাজহাঁস এসে পড়ছে। তো ওই যে ঠাকুর তো বানাইতেছে, দেখে আসি ঠাকুর বানানো কত দূর হইল।
আগামীতে না নাই হো, তাতে অসুবিধা নেই।
আমরা খেয়েছেন
তো এই যে ঠাকুর বানানো মোটামুটি প্রায় শেষের দিকে।
আগামীতে যদি না মাই বাজারে নাই হোক, না পাইলে তো আমরা পূজা করে নিজেরাই করুন।
এই যে হুম নিলয়, ঠাকুর কেমন হয়েছে?
তার নিয়ে যে টিয়া বিশ হাজার ব্রাহ্মণের পূজা করন তা করুন না।
তারপর আমাকে বামুন যাব কম যে বিপদ হয়েছে ওই জায়গায়
তো এই যে আমাদের এই বছরের ঠাকুর সুন্দর হইতেছে।
আগে থেকে আমরা গেল যে ওয়ারে বস্তু আসাল তারও বিশ হাজার টাকা দিত।
এখনো কাজ শেষ হয় নাই, কাজ সম্পূর্ণ শেষ হইলে তখন আরো সুন্দর দেখা যাবে, আরো ভালো দেখা যাবে।
ঠাকুরের সংখ্যা কম,
মাত্র কাজ তো শুরু।
আমি কাকাতে কমু যে আপনি নড়া না পারেন, খালি চেয়ারে বসে খালি মন্ত্র ঢুকে দেবেন, আর কিছু করেন না আপনি।
ঠাকুর তো কালকে ফোন দিছে, লিখনের বাপের মোবাইলে ফোন দিছে তো।
হ্যাঁ হ্যাঁ ভালো, মানে শতগুণ ভালো,
শিক্ষিত শিক্ষিত
হ্যাঁ,
জানি তো আছে ভালো,
আর জানি তো ভালো
অসুস্থ দেখে কালকে কালকে লিখনের বাপের মোবাইলে ফোন দিছে।
বলে আপনি হেন আপনি যা পারবেন তাই করবেন।
তাই তো। হ্যাঁ।
আমাদের যে পূজা করে প্রত্যেকবার ঠাকুর মশাই, মানে পুরোহিত যে, তো সে আবার একটু অসুস্থ, বয়স হয়ে গেছে তো অসুস্থ, এই জন্য কালকে লিখনের বাবার মোবাইল ফোন দিয়ে বলতেছে, লিখনের বাবা আরে বলতেছে যে আমি তো অসুস্থ, হসপিটালে ভর্তি, এই বছর মানে পূজা করতে পারবো কিনা জানি না, সন্দেহ আর কি। এই জন্য আর কি জানানো হয়েছে। তো পরে সবাই বলতেছে যে অসুস্থ যদি থাকেও তাও আমরা তারে দিয়ে পূজা করবো, তারে সেই আমাদের আর কি জজম্যান, তো সেই আর কি পূজা করবো, এই আর কি কাকা সব বলতেছে। কেমন করে কি হয়েছে কি? ও ঠোকর দিব, ঠোকর দিব, কামড় দিব।
লকডাউন দিছে লিখন, লকডাউন দিছে, যা যাবে না লকডাউন।
বনুরা ভালো কো, বনু ভালো, বনু ভালো, বনু ভালো, বনু ভালো, বনু ভালো।
নিলয় কি কর? অবনী কি ঠাকুর বানানোর মাটি না ঠাকুর বানাবেন সে?
হুম,
পরের বার ঠাকুর অবনীর দিয়ে বানাম, ভালো হইব না?
ভালো।
আর আমি ঠাকুর বানাবে
হ্যাঁ,
তো বানাও দেখি এটা।
পাপা পাপা
নিলয় কি করে? নিলয়
হ্যাঁ, নাচে নাচে নাচে, হ্যাঁ নাচে নাচে।
নাচতাছে।
ওই যে ওই যে আরেকজন কন দিয়ে ফেলছে, দেখি কি বানায়।
কালকে হ্যাঁ পুতুল দি কত দি পুতুল বানাইলাম, এত দি বানাইলাম, সব ভেঙে ফেলাইছে।
ও আমার একটা লাগবে না গেছে দেখে।
ও এ এ কি করলো? এই মারে কে? হ্যাঁ,
বালা ক বনুরা, বালা ক, বনু বালা। হ্যাঁ হ্যাঁ, বনু বালা।
এই যে তোমার নাকে মুখে কালি ভরে দিছে কেরা?
অনিমা মামি
কাকি
হ্যাঁ, ভুতুনি দেখা যায়।
ভুতুনি দেখা যায়।
কাকি দিছি সুন্দর করে নিলে।
দাদু ঠাকুর কেমন হয়েছে বানানি?
হ্যাঁ বাবা আছে।
ভালো হয়েছে না? পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আ
আজকে শেষ হইব বানানি?
হ্যাঁ
শেষ হইলেই হয়।
হ্যাঁ কালকে বানাইছে।
কলকা বানাবেন সে?
হ্যাঁ।
নিলয় ওই দেখ বে, এ ব্যাগ কাপড় নিয়ে দেখ ফালে দিবেন সে, দুয়ারি ঢেলিয়া নিয়ে ফালে দিবেন সে। সে আবার সে থাকে কেমনে? ওই যে সব নিয়ে লিখনের যে গেঞ্জি আছে সব নিয়ে নিয়ে ফালে দিবেন সে। কি খাও? পেয়ারা। তুই কি খাস? কি আপেল খাস? নিলয় যায় না। তো এই পাশে তো আমি রান্না বসাইছি, রান্না করতেছি, আর এই পাশে সবাই বসে গল্প করতেছে, আর ওই পাশে তো ঠাকুর বানানো হইতেছে। লিখনের বাবা এই পাশে
একটা দেখে যা, দেখে দেখা যায়।
কি দেখে যাম,
মজা মজা লাগতাই।
কি মজার একটা ই, কি মজার। হুম, আর পাবান দাসকে।
তো এই যে আমাকে ঠাকুর বানাইতেছে, কয়দিন পর পূজা হইব।
এই যা উঠা বেটা উনজা সঙ্গে যা।
তো আমাদের রান্না বান্না শেষ, চান টানও করা হয়ে গেছে। তো এই পাশে আবার লিখন আর লিখনের বাবা এসে চান করতে নতুন জলে। তো চান তো সত্যি কথা বলতে এই কয়দিন প্রত্যেক দিনই হয়েছে, ভিডিও করা হয় নাই, কারণ আমরা সবাই করছি, যেমন ছোট কাকি, বড় কাকি, আমি, নূপুর, অনিমা, ভক্ত, কৃষ্ণ, ইমরান, লিখন, তারপর লিখনের বাবা, তারপরে এদিকে আবার দুই দিন অঙ্কনরা ছিল, এখন আবার চলে গেছে অঙ্কন, অঙ্কনের মা, অঙ্কনের বাবা, সবাই মিলাই নতুন জলে স্নান করছি। কিন্তু যাই হোক ওগুলা ভিডিও করা হয় নাই। তো ওই কয়েকদিন আমরা অনেক আনন্দ করছি।
দেখো আমি ডিগবাজি দিমু।
লিখন প্রায় সাঁতার শিখাই গেছে, আর আমিও সাঁতার পারতাম না।
এই দেখো।
তো এই কয়েকদিন চান করতে করতে সাঁতার মোটামুটি শিখছি আর কি। আর আমাদের ওইখানে এরকম জল নাই, মানে আমার বাপের বাড়ির এলাকায় এরকম কোনো সময় জল হইতো না, সেই জন্য আমি কখনো এরকম নামিও নাই কোনোদিন, এই জন্য সাঁতার শিখি নাই, সাঁতার পারতাম না। তো এই জায়গায় আসার পরে লিখনের বাবা মানে নামতে দিত না জলে, অনেক জোর করে নামতাম, তাও দিত না। তো এই বছর সবাই ছিল, সবাই নামছে, এই জন্য আমিও শখে শখে গেছি। প্রথম দিন তো ডুবাই গেছিলাম, তারপরে উঠছি, তারপর থেকে আস্তে আস্তে আর কি শিখছি, একটু একটু থাকা শিখছি। তো এই যে লিখন, সাঁতার কাটো দেখি, সাঁতার কাটো, হুম কাটো।
হ্যাঁ আসলে কাটুমু। হ্যাঁ বাবা
এ এদিকে কে? এইটুকু জলে, বেশি জলে সাঁতার কাটার লাগবো। তুমি কাটো দেখি সাঁতার।
নৌকায় আহা।
এ বাবা তো এই বাবা বাবা হ্যাঁ দেও দিয়ে আমাদের পালিয়ে দিছে বাবা। আ বাবাকে বেটাচ্ছে আ
নীলয় আসপানছে, নীলয় নিয়ে যাও, নীলয় আসপানছে।
তাই লয়।
সাঁতার কাটো, হাত পায়ের জং খোলো।
নীলয় কেমন করে আসে কিসে?
জল কম
হুম, কি হয়েছে তোমাকে দেখে নিলয় আসবানছে খালি।
নগদি করে দিবে।
কলা গাছ না
আচ্ছা
হুম,
আমি কম
এই কয়দিন আমরা ই খেলছি, জরুল খেলছি, তারপরে বরফ পানি খেলছি।
আমি কম দিলে কলা গাছে ওই জানো, আমি কম দিলে ডিগবাজি দিয়ে হারি কলা গাছ হারি দিমু, ডিগবাজি দেই।
হ্যাঁ
দেখছ কেমন লাগে
এ লা ডিগবাজি দিমু, তুমি কি করবা? এ দেখো
তুমি দাও।
যাও। না আমার দিকে ভালো দিয়ে হারে নাই, আমি ভালো দিছি।
দেয় নেই। আচ্ছা ওইসে আর দিক না পড়ো।
না ওটা কে জানো না ঘুরা গেছে জল
তো যাই হোক, এদিকে তো স্নান দান করা হয়েই গেল, আমাদেরও হয়ে গেছে। একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। হয় নাই স্নান করা? স্নান টান করে তাড়াতাড়ি নও, দুপুর পার হয়ে গেছে, খিদে লেগে গেছে। সাঁতার শিখাইও নি কালকে, আজকে হইছে কত আর সাঁতার শিখবো? কোন সময় হে রান্দা সুম খাল বাপ পোলাই করবারই নইছে চান।
হয়েছে মেলা হিকস।
তো যাই হোক, চান দান তো হয়ে গেছে। আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
টাটা।